চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ খেলার জন্য আর্জেন্টিনার স্কোয়াডে ডাক পায়নি লিওনেল মেসি। দলটির অধিনায়ক এ দুটি ম্যাচ খেলার জন্য ডাক পায়নি, ইনজুরির কারণে তিনি বাদ পড়েছে এই স্কোয়াড থেকে। এবং পাওলো দিবালা তিনিও বাদ পড়েছিল, কিন্তু শেষ সময়ের দিকে এসে তিনি আবারও ব্যাক করেছে স্কোয়াডে। লিওনেল স্কালোনি তাকে কল আপ করেছে সামনের দুটি ম্যাচ খেলার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, লিওনেল মেসি যেহেতু এই দুটি ম্যাচ খেলার জন্য এই স্কোয়াডে ডাক পাননি, তাই তার দশ নম্বর জার্সি পরে কে খেলবে? আজকের ভিডিওটিতে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো শুরু করা যাক। সামনে আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বের যে দুটি ম্যাচ খেলবে, এই দুটি ম্যাচ খেলতে হলে অবশ্যই প্রত্যেকটা দলকে নাম্বার মেনটেন করে খেলতে হবে। অর্থাৎ আর্জেন্টিনা বাদেও যে দলগুলো বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ খেলবে, প্রত্যেকটা দলকেই নাম্বার মেনটেন করে খেলতে হবে। অর্থাৎ এক থেকে সিরিয়ালভাবে কিন্তু নাম্বার দিতে হবে সকল খেলোয়াড়দেরকে। সেক্ষেত্রে দশ নম্বর জার্সি যে পরে, সে যেহেতু স্কোয়াডে নেই, তাই তার পরবর্তীতে কোনো খেলোয়াড়কে অবশ্যই দিতে হবে। তাই লিওনেল স্কালোনি এমন একজন খেলোয়াড়কে এই দশ নম্বর জার্সি দেবে এবং সেই খেলোয়াড়কে আপনারা ভালোভাবেই জানেন। অর্থাৎ অনেকে আবার মনে করতেছেন লাউতারো মার্তিনেস অথবা ম্যাকালিস্টার, জিওভানি লো সেলসো, এবং এর আগে যেহেতু অ্যাঞ্জেল কোরিয়া পরে খেলেছিল, তাই অনেকে ভাবতেছেন তারাই পরবে, কিন্তু অ্যাঞ্জেল কোরিয়া এই ম্যাচ খেলার জন্য কিন্তু ডাক পাননি। এবং গণমাধ্যমের মতে লিওনেল মেসির দশ নম্বর জার্সি পরে মাঠ মাতাবে সদ্য স্কোয়াডে ডাক পাওয়া পাওলো দিবালা। লিওনেল মেসির দশ নম্বর জার্সি পরে মাঠ মাতাতে দেখা যাবে গোল্ডেন বয় পাওলো দিবালাকে। পাওলো দিবালা একুশ নম্বর জার্সি পরে খেলতেন, কিন্তু লিওনেল মেসি যেহেতু স্কোয়াডে নেই এবং তার দশ নম্বর জার্সি পরে অন্য কেউ খেলতে চায় না, পাওলো দিবালা কিন্তু খেলতে চায় না, কিন্তু গণমাধ্যমগুলো জানাচ্ছে এইবার লিওনেল মেসির দশ নম্বর জার্সি পরে খেলবেন গোল্ডেন বয় পাওলো দিবালা। পাওলো দিবালার গায়ে উঠতে যাচ্ছে দশ নম্বর জার্সি। লিওনেল মেসির দশ নম্বর জার্সি পরে মাঠ মাতাবে পাওলো দিবালা। তো সামনের দুটি ম্যাচে পাওলো দিবালাই খেলবে দশ নম্বর জার্সি পরে। আশা করি সব কিছু ক্লিয়ার হতে পেরেছেন এবং সব কিছু ঠিকঠাক থাকলে পাওলো দিবালার গায়ে উঠতে যাচ্ছে এই দশ নম্বর জার্সি। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।